قل إن كنتم تحبون الله، قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم والله غفور رحيم। আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর নবীকে আহ্বান করতেছেন, হে নবী, আপনার উম্মতকে বলে দেন যে যদি তোমরা আল্লাহকে ভালোবাসতে চাও, কারণ আল্লাহর ভালোবাসা যদি তোমার অর্জন হয়ে যায়, সারা পৃথিবীর মানুষ যদি তোমাকে ঘৃণা করে, আল্লাহর ভালোবাসা অর্জন হয়ে গেলে তুমি সফল। আর আল্লাহর ভালোবাসা যদি তুমি না পাও, সমস্ত দুনিয়ার মানুষ তোমাকে বাহবা দেয়, সমস্ত দুনিয়ার মানুষ তোমাকে ভালোবাসে, তোমাকে মোহাব্বত করে, কিন্তু আল্লাহর ভালোবাসা তুমি অর্জন করতে পারো নাই। এরে মুমিন, আল্লাহর ভালোবাসা যদি অর্জন করতে না পারো, তাহলে তুমি বিফল। কাজেই আল্লাহর ভালোবাসা যদি তুমি অর্জন করতে চাও, মাধ্যম কি? আল্লাহ নিজেই বলে দিচ্ছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, যদি তোমরা আল্লাহকে ভালোবাসতে চাও, ফাত্তাবিউনি, আল্লাহর নবীকে অনুসরণ করতে হবে। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, আল্লাহ বলতেছেন, হে নবী, আপনি আপনার উম্মতকে বলে দিন, যদি তোমরা আল্লাহকে ভালোবাসতে চাও, ফাত্তাবিউনি, আমি নবীর অনুসরণ করো, ইউহিব্বুকুমুল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকেও ভালোবাসবে। ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ তোমাদের গুনাহ মাফ করে দিবেন, কারণ আল্লাহ হলেন গফুর এবং রহিম। আল্লাহ পাক রব্বুল আলামিন নিজের ভালোবাসা অর্জন করাকে নিজের প্রিয় হাবিবের ভালোবাসার উপর শর্ত করে দিয়েছেন। मोहम्मद हमारे बड़ी शान वाले, मोहम्मद हमारे बड़ी शान वाले, वो नबियों में रहमत लक़ब पाने वाले, मोहम्मद हमारे बड़ी शान वाले मोहम्मद हमारे बड़ी शान वाले। কাজেই হে মুমিন, যদি আল্লাহর ভালোবাসা অর্জন করতে চাও, রাসূলের অনুসরণ করো। কিন্তু আজকে আফসোসের বিষয়, পরিতাপের বিষয় হলো যে আমরা রাসূলের ভালোবাসা তো দূরের কথা, আল্লাহর নবীর ভালোবাসার তো দূরের কথা, নিজের মা বাবাকে পর্যন্ত ভালোবাসি না। সামনে আসতেছে 14ই ফেব্রুয়ারি, বিশ্ব বেহায়া দিবস। 14ই ফেব্রুয়ারির মধ্যে মা বাবাকে ভালোবাসার কথা তারা বলে না, সন্তানকে ভালোবাসার কথা তারা বলে না, শ্রমিক হত দরিদ্র মানুষকে ভালোবাসার কথাও তারা বলে না। তারা বলে কাদেরকে? তরুণকে তরুণীকে ভালোবাসার কথা, তরুণীকে তরুণকে ভালোবাসার কথা বলে, যেখানে অশ্লীলতা ছাড়া আর কোনো কিছুই না। 14ই ফেব্রুয়ারিকে ভালোবাসা দিবস বলা, এটা ইতিহাসের সবচেয়ে বড় প্রতারণা। সেন্ট ভ্যালেন্টাইন্স ডে, এটার বাংলা কি? বিশ্ব ভালোবাসা দিবস, ওয়ার্ল্ড লাভ ডে, এটা না বিশ্ব ভালোবাসা দিবস? তাহলে সেন্ট ভ্যালেন্টাইন্স ডে, এটার বাংলা কি? এটার অর্থ কি? আমরা না জেনে এই দিবস পালন করি। ভিন্ন ধর্মের অনুসারী যারা আছে, এরা এদের দিবস পালন করবে, কোনো বাধা নেই। লা ইকরাহা ফিদ্দিন, প্রত্যেকে তার আপন আপন ধর্ম পালনে স্বাধীন, এক্ষেত্রে কোনো বাড়াবাড়ি নেই। তবে অন্য ধর্মীয় অনুষ্ঠানে আপনি অংশগ্রহণ করলে আপনার ইমান নিয়ে টানাটানি, আপনার ইমান চলে যাওয়ার সম্ভাবনা রয়েছে। সেন্ট ভ্যালেন্টাইন্স ডে অর্থ কি? সেন্ট মানে কি? সেন্ট মানে হলো খ্রিস্টান ধর্মের বুজুর্গ ব্যক্তি এবং আল্লাহওয়ালা যারা আছে, এদেরকে তারা সেন্ট নামে ডেকে থাকে। আমরা যেরকম বুজুর্গ, আমাদের ধর্মেও কিছু লোক আছে, বাবা, উমুক বাবার উরুস, বিভিন্ন বাবার নামে তারা উরুস করে থাকে। তো খ্রিস্টানরাও তাদের ধর্মীয় যে বিভিন্ন নেতা রয়েছে, বুজুর্গ রয়েছে, এদের নামে বিভিন্ন উরুস তারা পালন করে থাকে। সেন্ট ভ্যালেন্টাইন্স ডে অর্থ কি? সাধু ভ্যালেন্টাইনের উরুস। সেন্ট মার্টিন, এই যে সেন্ট মার্টিন, এটা একটা খ্রিস্টানদের একটা সাধুর নামে এই দ্বীপের নামকরণ করা হয়েছে। সেন্ট মার্টিনের নামেও কিন্তু দিবস আছে, জানেন? সেন্ট মার্টিন দিবস হলো 11ই নভেম্বর, আবার পালন করেন না, নাম নিয়েই তারা কত বড় ধোঁকা।
1993 সনের আগে এই বিশ্ব বেহায়া দিবস নামক কোনো দিবস এই বাংলার জমিনে ছিল না। 1993 সনে একটা পত্রিকা ছিল যায় যায় দিন, ওই পত্রিকার সম্পাদক ছিল শফিক রহমান। সে ব্রিটেন থেকে পড়াশোনা করে, ব্রিটেন থেকে তার মগজ দোলাই করে সে বাংলাদেশের এসে এটার আমদানি করেছে। এখন আফসোস পরিতাপের বিষয়, বাংলাদেশের সরলমনা মুসলমানের সন্তানও এই দিবসগুলো পালন করে থাকে। হিন্দুদের যে সরস্বতী পূজা আছে, এটাকে যদি বিশ্ব শিক্ষা দিবস নামে আমরা নামকরণ করে দিই, তাহলে এটা সবার প্রতি জুলুম কিনা? কুরবানি মুসলমানদের ধর্মীয় উৎসব, এটাকে যদি বিশ্ব খাদ্য দিবস নাম দিয়ে ঘোষণা করে দেই, তাহলে এটা জুলুম কিনা? এভাবে যুগে যুগে মুসলমানদেরকে ধোঁকা দেওয়া হয়, কিন্তু সরল মনা মুসলমান বুঝতে চায় না, জানতেও চায় না। মুসলমান ধর্মীয় রীতিনীতিকে ভালোবাসে ঠিক, কিন্তু নিজে পালন করতে চায় না। ইসলামকে সবাই পছন্দ করে, বহু মানুষ ইসলামকে পছন্দ করে, কিন্তু ইসলাম রাষ্ট্রে প্রতিষ্ঠিত হোক এটা চায় না। কাজেই মুসলমান, তুমি তোমার জীবনে যেরকম ইসলাম প্রতিষ্ঠা করা ফরজ, রাষ্ট্রে ইসলাম প্রতিষ্ঠা করা ফরজ। আজকে তোমার রাষ্ট্রে যদি ইসলাম প্রতিষ্ঠিত থাকতো, শুক্রবার সাপ্তাহিক একটা ধর্মীয় বড় ইবাদতের দিন, কিন্তু আজকে হাটে বাজারে মাঠে অনেক মানুষ আছে নাকি নাই? আছে। ইসলাম রাষ্ট্রে প্রতিষ্ঠিত থাকলে এটা থাকতো না। আজকে চাঁদাবাজির কারণে হাট ঘাটে চলা যাচ্ছে না, মানুষ ভিক্ষা করছে একটা জায়গায় দাঁড়িয়ে, সেখান থেকেও তারা চাঁদাবাজি করতেছে। এই চাঁদাবাজি কোনো কিছুই থাকতো না যদি ইসলামকে রাষ্ট্রের মধ্যে সবাই প্রতিষ্ঠিত করি।